বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে চট্টগ্রাম জুড়ে বইছে উৎসবের আমেজ। বর্ষবরণকে কেন্দ্র করে নগরীর dc hill, crb শিরিষতলা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে চলছে প্রস্তুতির শেষ পর্যায়ের কার্যক্রম। জেলা প্রশাসনের অনুমোদনে আয়োজিত হচ্ছে একাধিক বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবারের পয়লা বৈশাখের প্রোগ্রামকে নিয়ে মোটামুটি আমরা প্রতিবারের মতো যেভাবে করে থাকি সেভাবেই করে আসছি। তো আমাদের কাজ প্রায় শেষ, এখন প্রায় 80% কাজ সম্পন্ন আর 20% কাজ বাকি আছে। ক্লাসিক্যাল তবলা দিয়ে শুরু করব আমরা, এরপরে এসো হে বৈশাখ দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
পয়লা বৈশাখকে ঘিরে চট্টগ্রামে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। অন্যান্য বছরের মতো চারুকলা ইনস্টিটিউট থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হবে। নগরীর dc hill ও crb শিরিষতলায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার নগরীর সিআরবিতে 2 দিন এবং ডিসিলে একদিনের অনুষ্ঠানমালা আয়োজন করা হবে। লোকজ সাংস্কৃতিক ঐতিহ্য, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাট্য পরিবেশনার মাধ্যমে বাঙালির প্রাণের উৎসবকে কেন্দ্র করে দিনটি উদযাপিত হবে।
কালকে আমাদের এই সকালে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, তারপর মঙ্গল শোভাযাত্রা হবে, সারাদিন ধরে উৎসব হবে, এই আর কি।
পরিকল্পনা এগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে এখনও স্যাররা ডিটেলসে বলেনি, যতটুকু শুনেছি হচ্ছে আমাদের শিক্ষকদের সাথে আমরা সবাই হচ্ছে মঙ্গল শোভাযাত্রাতে থাকবো। এরপরও হচ্ছে আমাদের ক্যাম্পাসে হচ্ছে বিভিন্ন ধরনের উৎসব হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সকালে, এই আর কি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থীরা কাঠ, কাগজ, রং দিয়ে বাঘ, পাখি, মাছ সহ নানা লোকজ প্রতীক তৈরি করছেন। সকাল ৯টার দিকে চারুকলা ইনস্টিটিউটের সামনে থেকে বের হবে আনন্দ শোভাযাত্রা। নগরীর চট্টেশ্বরী মোড়, আলমাস মোড়, কাজের ডেরি মোড়, SS Khaled road, press club U turn, Sarsson road হয়ে পুনরায় চারুকলা ইনস্টিটিউটে শেষ হওয়ার কথা রয়েছে। আর সন্ধ্যায় চারুকলার মুক্ত মঞ্চে থাকবে সাংস্কৃতিক আয়োজন।
বর্ষবরণের প্রস্তুতি ঈদের পর থেকেই মোটামুটি শুরু করা হয়েছে। আর আমরা আজকে শেষ মুহূর্তে মুখোশগুলো কমপ্লিট করব, আর বাইরে আমাদের যে প্রতিকৃতিগুলো কাজ বাকি আছে ওগুলো শেষ করব, আর রাত্রে হচ্ছে আলপনা করব পুরো ভার্সিটিতে।
আমাদের সবগুলো ডামি প্রায়ই বানানো শেষ, একদম এখন লাস্ট মুহূর্তে যেটা রঙের কাজ সেটা চলছে। আর আজকে এটা শেষ হয়ে যাবে। আর আগামীকালকে আমাদের কার্যক্রম হচ্ছে সকালবেলা আমরা মঙ্গল শোভাযাত্রা বের হব, এরপর পুরো শহরে প্রদক্ষিণ করে এরপর আবার চারুকলায় এসে শেষ হবে মঙ্গল শোভাযাত্রা আমাদের।
পহেলা বৈশাখকে রাঙিয়ে তুলতে ছাত্র শিক্ষকদের তুমুল ব্যস্ততা ছায়াঘেরা চারুকলায় মগ্ন হয়ে ছবি আঁকছেন শিক্ষার্থীরা। তাদের আঁকায় উঠে আসছে বাংলার রূপ ঐতিহ্য। কেউ বা কাগজ কেটে ছেটে তৈরি করছেন বাংলার বাঘ, সমৃদ্ধির প্রতীক, হরেক প্রাণীর মুখোশ ও কাঠামো। এছাড়াও পহেলা বৈশাখকে ঘিরে অনুষ্ঠানস্থলে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন, সিসিটিভি নজরদারি, প্রবেশ ও বহির্গমন নিয়ন্ত্রণ এবং অন্যান্য নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।